আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four আজকে আপনাদের কোনো গরুর ভিডিও না, আজকে আপনাদের দেখাচ্ছে যে জলহস্তী। হয়তো অনেকেই এভাবে এত কাছ থেকে কোনোদিন দেখেননি। অনেক সময় দেখা যাচ্ছে যে টিভির পর্দায় শুধু ডিসকভারি চ্যানেলে দেখেছেন, কিন্তু দেখুন কত কাছ থেকে এখানে দশ বারোটি জলহস্তী রয়েছে, কত সুন্দরভাবে তারা ঘাস খাচ্ছে। ও একেবারেই অসাধারণ। তো এই দৃশ্যটি দেখে আমার খুব ভালো লাগছে যে আমি এত কাছ থেকে এই জলহস্তিগুলাকে দেখতে পারছি এবং তাদের কি বড় বড় মুখ, যে আসলে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে জলহস্তিটা রয়েছে এটার দেখুন এক কর্নার দিয়ে কি রকম দাঁত বের হয়ে গেছে। তো আমার জীবনে প্রথম এরকম এত কাছ থেকে জলহস্তিগুলোকে দেখতে পারছি। তো এদের জীবন পানির ভিতরেই থাকতে হয় আজীবন, অর্থাৎ তারা পানির ভিতরেই থাকে, পানির ভিতরে কাদার ভিতরে তারা গড়াগড়ি পারে। কিন্তু ডাঙ্গায় আসে ওই সময়ই যে সময় তারা খাদ্য গ্রহণ করে, অর্থাৎ তাদের ক্ষুধা লাগলেই তারা একমাত্র ডাঙ্গায় আসে, ঘাস খাওয়ার পর তারা আবারও চলে যায় পানির ভিতরে। তো পানির ভিতরে তারা কাদার ভিতরে এরকমভাবে গড়াগড়ি খায় যেন আর কোনোদিন তারা উঠবে না, কিন্তু ক্ষুধা লাগলে আবারও ডাঙ্গায় আসা লাগে। তো জানি না কে কোন জায়গা থেকে এরকম আমার এই ভিডিওটি দেখতেছেন। তো এই সেই জলহস্তী যেটা অনেক ডিসকভারি চ্যানেলে আপনারা দেখে থাকেন। তো তার শরীর অনুযায়ী পা কিন্তু ছোট, তাদের শরীরের যে ওয়েট বা মুখের যে গঠন, পা কিন্তু আরেকটি উঁচা হলে মনে হয় ভালো হতো আমরা মনে করি, কিন্তু সৃষ্টিকর্তা এভাবে তাদেরকে বানিয়েছেন। তাদের পা খাটো খাটো, কিন্তু দেহ একেবারে সে বিশাল আকারে মোটা, অর্থাৎ গন্ডারের মতো। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আর আপনি কোন প্রাণীর ভিডিও সম্পর্কে জানতে চান। আপনার যদি কোনো প্রাণী সম্পর্কে দেখার ইচ্ছে থাকে তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আমি সাধারণত গরু ছাগলের ভিডিও দিয়ে থাকি, তো সে সম্পর্কেও যদি আপনি কোনো জানতে চান তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য এবং সে অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।